বিউটি।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। আজ শুক্রবার, ঠিক ৫:৪৫ বাজে, এখনো সন্ধেবেলা। এখন আমি আর আমার মেয়ে বেরিয়ে পড়েছি উবেরে করে হাওড়া স্টেশনের দিকে। 7:15-তে আমাদের ট্রেন রয়েছে, একটু আগে ভাগেই বেরিয়ে পড়েছি আমরা। বেশ কয়েক বছর পর একটা লম্বা ট্যুরের জন্য আমরা রওনা দিচ্ছি মা আর মেয়ে মিলে। স্টেশনেতে যাব, ওখানেতে গিয়ে দেখা হবে বিউটির সাথে। ও ওখানে ওর শাশুড়ির সাথে আসছে। এই যে চলে এসেছি এখন হাওড়া স্টেশনের কাছেই। খুব তাড়াতাড়ি আজ হাওড়া স্টেশন পৌঁছে গেলাম। রাস্তাঘাট খুব একটা জ্যাম ছিল না। এই যে বিউটিও চলে এসেছে ওর শাশুড়ির সাথে। বিউটির বর ও নেই, ও আছে দিল্লিতে। ও আমরা যেদিন নামবো ট্রেন থেকে ওর সাথে সেদিন দেখা হবে ওখানে।
আমাদের হাওড়া স্টেশনের বিখ্যাত পাখা। আমরা কোথায় যাচ্ছি আজকে? এ বিউটি, তোকে বলতে দেবো না।
ঠিক সময় মতন ট্রেন দিয়ে দিয়েছিল 9 নম্বর প্ল্যাটফর্মে। আমরাও সিট পেয়ে গেছি আমাদের। এই পরপর একটা সাইডের সিট আমাদের তিনজনের, আর আমাদের উল্টো দিকে যারা বসেছেন ওরাও যাচ্ছেন আমাদের সাথে। একদম কাঁটায় কাঁটায় 7:15 এখন ট্রেন ছেড়ে দিয়েছে। আর বিউটি ওর বরের সাথে ফোনে গল্প করছে এখন। আর আমার মেয়ে দেখুন সারাক্ষণ ফোন ঘেটে যাচ্ছে।
এই ট্রেন ছেড়ে দিয়েছে, ট্রেন ছেড়ে দিয়েছে।
দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়লাম আমরা হাওড়া স্টেশন থেকে ট্রেনে করে অমৃতসর জংশনের দিকে। রাত্রিবেলা লাগেজ আমরা যে যার মতন রেখে তারপরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। এখন সকাল হয়ে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠে মনটা একটু খারাপ হয়ে গেছিল, কারণ ট্রেন আমাদের অনেকটা লেটে চলছে। কিন্তু সকালবেলার এই দৃশ্যটা দেখে মনটা আবার একটু ভালো হয়ে উঠল। রাতের বেলা ভালোই গরম লাগছিল আমাদের হাওড়ার দিক থেকে যখন আসছিলাম, কিন্তু সকালবেলা থেকে দেখছি ভালো কুয়াশা পড়েছে আর ঠান্ডা ঠান্ডাও লাগছে। আমি সকালবেলা টিফিনের জন্য বাটার আর পাউরুটি এনেছিলাম। সকালবেলা সবাই খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা যাচ্ছি। আমাদের ট্রেন এখন এসে পৌঁছালো কাশি স্টেশন। এইদিকে যত স্টেশন আছে প্রত্যেকটা স্টেশনেই আমাদের ট্রেন দাঁড়াচ্ছে। আর কখন যে আমাদের এই এক্সপ্রেস ট্রেন কখন যে লোকাল ট্রেনে পরিণত হয়ে গেল বোঝা মুশকিল, কারণ এইখানেতে লোকাল ট্রেন নেই, এক্সপ্রেস ট্রেনের মধ্যে স্লিপারেতেই সবাই ওঠে। এই কারণেতে আমাদের অসুবিধেও হচ্ছিল, কারণ যত জেনারেল কামরার লোক সব স্লিপারেতে উঠে পড়েছে, এত ভিড়, তাদেরকে আমাদের সিটেতেই বসতে দিতে হচ্ছে।
যখন আমাদের ট্রেনটা বেনারসে এসে থামলো, এইখানেতে প্লেটে করে ঘুগনি আর ভাত বিক্রি করছিল, যেটার দাম হচ্ছে 60 টাকা করে। তো গরম গরম ঘুগনি ভাত, জীবনেই প্রথমবার ঘুগনি দিয়ে ভাত খেলাম আমি। আজ আমাদের দুপুরের লাঞ্চটা এইভাবেই পূর্ণ হলো। ঘুগনি ভাত খেয়ে দুপুরে একটা টানা ঘুম দিয়েছিলাম। বিকালেতে উঠে বসলাম ঝালমুড়ি বানাতে।
আমাদের আজকে কি হচ্ছে মা? চানা মাখা।
ঝালমুড়ি বানানোর আইটেম সব বলছি, ঝালমুড়ি খাওয়া হবে।
বেটি তুমি কিছু বলতে চাও? আমাদের চানা বানাচ্ছে। বিউটি আর আমি খাবো বলে বল বেটি। না খাচ্ছে কিছু বোঝা যাচ্ছে না। আপনারা দেখতেই পাচ্ছেন বানানোর আগেই সব উধাও হয়ে যাচ্ছে।
আমরা বাঙালিরা প্রায় যদি লং ট্যুরে যাই তো ঝালমুড়িটা তো আমাদের সবার আগেই থাকে। আমি ওই জন্য ট্রেনের মধ্যে দুদিনের জার্নি শুনে খাবার কিছু জিনিস নিয়েছিলাম। প্রায় ঝালমুড়ির সব কিছুই জোগাড় করে নিয়ে এসেছিলাম বাড়ি থেকে। আর এইটাই খেয়ে আমাদের আজকে রাতের ডিনারটা সারা হয়ে যাবে, কারণ এতটা ঝালমুড়ি মেখেছি, বিউটি তো খাই না, সামান্য পরিমাণে খাবার খায়, ওটা আমাকেই আর মেয়েকেই খেতে হবে। আর এতটা মুড়ি খাওয়ার পর রাত্রে তো খাওয়া তো অসম্ভবই।
বাইরে প্রচুর কুয়াশা পড়েছে, আমাদের ট্রেন লেট, ওই জন্য 8:40-এ নামার কথা, 1:30 দুটো দেখাচ্ছে না তো।
আমাদের ট্রেন প্রায় 6.5 ঘন্টা লেটে চলছে। সকালবেলা ভালো ঠান্ডা, বাইরে কুয়াশায় ভর্তি, সেই জন্য ট্রেন আরও লেট হয়ে গেছে। আজকে আমাদের সকালে নামার কথা ছিল, তার জায়গায় আমরা নামবো দুপুরবেলাতে। খুব বিরক্ত লাগছে এখন। যত আমাদের ট্রেনটা এগাচ্ছে ততই ঠান্ডাটাও আস্তে আস্তে বাড়ছে। ঠান্ডার সাথে সাথে দুপুর হলেও রোদের তেজও রয়েছে ভালো, তখন আর বেশি ঠান্ডাটা লাগছে না। আর খানিকক্ষণ পরেই আমরা ট্রেন থেকে নেমে যাব, তাই এখন ব্যাগপত্রগুলো সব গুছিয়ে নিচ্ছি। আমরা চলে এসেছি স্টেশন অমৃতসর জংশনে। সবাই নেমে পড়েছি। বাবাই চলে এসেছিল আমাদেরকে নিতে। ও আগেই দিল্লি থেকে পৌঁছে গেছিল স্টেশনেতে, ও ছিল হোটেলেতে, যেই হোটেলে আমাদের থাকার কথা। আর এত লাগেজপত্র, আমি আর স্টেশনে নেমে আমি আর ভিডিও করি। স্টেশনের বাইরেটা বেরিয়ে এই দেখুন স্টেশনের বাইরেটা এটা। আর আমরা এখন উঠে পড়েছি অটোতে, হোটেলে যাব বলে। ওহ, এবারে একটু শান্তি পেলাম, ট্রেনে যা ধকল গেল। ট্রেনের ক্লান্তিটা অনেকটাই এখন কেটে গেছে। ট্রেন থেকে প্রায় 10 মিনিটের রাস্তায় হচ্ছে দূরে আমাদের এই হোটেলটা SVR।
আমরা এখন রয়েছি চারতলাতে। এইটা হলো আমার মেয়ের আর আমার রুম। এই যে সামনে ঢুকেই ডান দিকে এটা হলো বাথরুম, খুব ক্লিন বাথরুমটা। এ দেখুন বাথরুমেতে ওপরে রয়েছে গিজার, আর ডান দিকটায় কর্নারে রয়েছে শাওয়ার, আর সামনে রয়েছে কোমোড, বালতি, মগ, বসার একটা ছোট্ট প্লাস্টিকের টুল। আর এই হলো আমাদের সুন্দর বেড। আর বেডের সামনে রয়েছে একটা টিভি, আর নিচে দেখুন রিসেপশনে ফোন করার জন্য রয়েছে একটা ফোন, ওয়ার্ড্রব। সব থেকে তো বেডটা দেখে আমার শান্তি হচ্ছে, একটু রেস্ট নেবো একটু পরে ফ্রেশ হয়ে নিয়ে। আর সামনে দেখুন এই যে মিররটা লাগানো, বড় মিররটা, কিন্তু মিররটা একটু উঁচুতে, মানে অর্ধেকটা দেখতে পাবো বডিটা, ফুল দেখা যাবে না। চলুন সামনে দেখি তো ওয়ার্ড্রপটা পরিষ্কার না নোংরা। না, বেশ ভালো পরিষ্কার আছে ওয়ার্ড্রপটা, এখানে জামা কাপড় রাখতে পারবো। আর সব থেকে আমার ভালো লেগেছে এই যে ভিউটা, এত উঁচু থেকে ভিউ দেখার মজাটাই আলাদা। সামনে দেখুন পুরো চারিদিকে যতদূর চোখ যাচ্ছে চারিদিকটাই হচ্ছে সবুজে সবুজ। আমাদের এই রুমের পাশের রুমটাই বিউটি আর বাবাইয়ের। চারতলা থেকে পাঁচতলায় হচ্ছে আমাদের সব খাওয়ার ব্যবস্থা। এখন একটু ফ্রেশ হয়ে নিয়ে আমরা সব খাওয়া দাওয়া করবো এবার। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নেক্সট ভিডিও নিয়ে আসবো আমি অমৃতসরের স্বর্ণ মন্দির নিয়ে।